babin-এর জন্য এই ডিমটা এনেছিলাম, যাই ডিমটা এখানে রেখে babin-কে ডেকে আনি। যাই, babin মনে হয় এখানে নেই। যাই ডিমটা আমি, যা ডিমটা কোথায় গেল? ডিমটা কোথায় গেল? babin, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, ডিম।
ডিম খাচ্ছ? তোমার জন্যই এনেছিলাম আমি ডিমটা, তুমি খাচ্ছ? ভালো খেতে? দেখি হাঁ করে দেখাও দেখি ডিম খাচ্ছ। কোথায়? মুখে তো নেই। ঠিক আছে, একটু কামড় দে। ও আছে, ওরে বাবা, ভালো খেতে, টেস্টি ডিমটা। ঠিক আছে, ওকে। এই গুনগুনের এই মুসুম্বিটা আমি এখানে রেখে দিয়ে যাই। যাই দিয়ে গুনগুনকে নিয়ে আসি। গুনগুন, তোমার জন্য মুসুম্বি নিয়ে এসেছিলাম। যা, মুসুম্বিটা কোথায় গেল? babin, তুমি নিয়ে নিয়েছো? তুমি মুসুম্বি নিয়ে নিয়েছো? দাও বনুকে একটা দাও। এসো এদিকে।
babin-এর জন্য না এই এরোপ্লেনটা এনেছি, তো ঠিক আছে এটা রেখে দিয়ে যাই, babin-কে ডেকে আনি। যা, এরোপ্লেনটা কোথায় গেল? এখানে তো রেখে দিয়ে গেলাম। babin তো ঘরে খুঁজে পাচ্ছি না। babin, তুমি কি নিয়েছো? এরোপ্লেন? ওটা তো আমি তোমার জন্যই এনেছিলাম, তোমার জন্যই এনেছি। babin, babin কোথায় তুমি? babin, babin, কে রে সেখানে? সে খাটের নিচে কে? তুমি খাটের নিচে ঢুকে আছো কেন? বেরিয়ে এসো, বেরিয়ে এসো। প্রথমে বাবান আসো, বাবানের জন্য একটা গিফট আছে।
কি আছে?
না, এটা কি?
ইয়ে, হ্যাঁ খুশি।
খুশি? আচ্ছা, এবার babin আসো, babin-এর জন্য কি আছে? babin আসো। এটা কি? তুমি খুশি? খুশি? তুমি খুশি? খুশি? খুব খুশি, খুব খুশি। তাহলে একটা সবাইকে একটা হাম দিয়ে দাও। babin এখন খেলা করছে। যাই, এই চকলেটগুলো আমি একা একা খেয়ে নেব। চকলেটগুলো এখানে রেখে দিয়ে যাই, দিয়ে আমি একটু জল খেয়ে আসি। চকলেটগুলো এখানে রেখে দিয়ে যাই। যাই।
যাই জল খেয়ে এসছি, যাই। যা, আমার চকলেটগুলো কোথায় গেল? babin, babin, তুমি আমাকে নিয়েছো কেন? দাও আমার চকলেট আমাকে দাও, দাও, দাও।